খড় নিয়ে ভাবনা আর নয় আর নয়, আমাদের খড় নিয়ে চলে আসলো আমাদের জিয়া ভাই, খড় কাটা মেশিন নিয়ে আসছে, যার কারণে প্রচারের উদ্দেশ্যে আবারও তার প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খড় অনেক এলাকায় খড় পাওয়া যায় না, ধানের নেড়া বলে যেটা, যেটাকে, এই যে ধানের নেড়া কুচি কুচি। তো এই খড়গুলো বাংলাদেশে অন্য অন্য জেলায় অতটা পাওয়া যায় না, রেডিমেড আকারে পান না। অনেক এলাকায় এরকম এই যে লক্ষ টাকা দামের মেশিনও নাই যে আপনারা কাটাই করে আপনারা ছাগলকে খাওয়াবেন। এ কারণে আমাদের জিয়া ভাই উদ্যোগ নিছে যে এই খড় কাটিং করে বস্তায় করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে পৌঁছানোর জন্য। বিশেষ শুরুতে আমাদের জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুই মাস পরে আবার ভিডিওতে আসলাম।
জি জি জি। কত আর কত সার্ভিস দিবেন ভাই আপনি এদিকে?
আমি আমি চাই আমি যদি কোনো মানুষের আমার দ্বারা যদি এক টাকার উপকার পাই, এটা আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি খুশি।
যা হ্যাঁ জি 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 হুম হুম হুম
এতে যত যা করা ছাগলের জগতে যা যা করা লাগে আমি করবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া। খালি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে আল্লাহ যাতে আমার শরীর স্বাস্থ্যটা ভালো লাগে, যা যা এর সাথে যা যা করা লাগে, পোয়াল কাটা, আরো আরো কোনো সিস্টেম চালু করবো ইনশাল্লাহ।
জি জি,
আমি সব ধরনের ছাগলের জগতে পালতে যা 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 করা লাগে
সব রকম ব্যবস্থা। জি জি, আপনারা একটু সাথে থাকেন। যে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আসলে সবাইকে নিয়ে সব কাজ করা যায় না। জিয়া ভাই যে উদ্যোগটা নিছে, ওনারা জানেন যে বর্তমানে ওনার যে প্রোগ্রাম চলতেছে যে আপনাদের ছাগল যাতে হিটে হিটে আসে না, এলাকায় ভালো পাঠা নাই, উন্নত জাতের ছাগল নেই, দীর্ঘদিন ভুগতেছেন, বাচ্চা হয়েছে তো বছর পার হয়ে গেছে, তারপরে হিটে আসতেছে না, এই সমস্ত ছাগল নিয়ে আমাদের জিয়ার ভাই কন্টাকে ছয় হাজার টাকা নেয়, নিয়ে এই প্রেগনেন্ট গ্যারান্টি করে আপনাদের হাত তুলে দিচ্ছে। এটা দেখা যাচ্ছে একবার প্রেগনেন্ট ফুল কনফার্ম গ্যারান্টি যাকে বলে।
গ্যারান্টি একদম। এই জায়গাতে আপনার ভিডিওতে আপনার নিজের চোখে সত্তরটা ছাগল আমি এই পর্যন্ত বিট করে ফেলছি। আমার সব খাতাতে সিরিয়াল আছে, সব দেখাবো।
জি
আরেকটা বলতে ছাগলের জগতে খামারে যায় দেখাবো এটা।
জি জি জি
আমি দেখেন Khor katar machine লিয়ে আসছি, দেখেন আমি নিজে অর্ডার দিয়ে একদম নীলফামারীর থেকে নিজে অর্ডার দিয়ে সব কিছু একদম ওকে করে চালনা টালনা যা আছে সব যাবে তো।
জি জি হুম হুম জি জি
আর অন্য অন্য আরও আছে আমাদের নাটোরে, ওরা এ দেখেন একটা বস্তা, আমি জিনিসটা ভেঙে ছিঁড়ে না বললে এ দেখেন এটা একটা বস্তা, এটা কিন্তু বড় বস্তা, এর উপরে কোনো বস্তা নাই।
জি জি জি
আর এ বস্তাতে অন্য অন্যরা পাঁচ আটি দেয়, ওরা এক হাজার টাকা নেয় এক বস্তা, মুখ সেলাই করে দেয় এক হাজার এক হাজার টাকা।
জি জি হুম
আর আমি নিজে পরীক্ষা করছি ভাই, এ দেখেন এ এটা হলো এক আটি, এটা হলো চার, এরকম পাঁচটা আটি দেয় এর মধ্যে, মানে একটা আটির মধ্যে আছে পঁচিশটা করে আটি, তাহলে এরকম পাঁচটা দিলে একশো পঁচিশ আটি এর মধ্যে দেয়, কিন্তু আসলে একশো পঁচিশ আটি আটে না, চার আটি দিলে একদম সুন্দর মুখ সেলাই।
হুম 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 জি জি একশো হুম জি
তাহলে এটি এক বস্তা এক আটি দুই নাম্বারই হচ্ছে, মানে এর সাথে চার আটি দশ কেজি পানি মারলে ওজনে যারা লিচ্ছে আঠারো টাকা কেজি, অনেকে বিশ টাকা কেজি, মানে এরকম বিভিন্ন যে যেরকম পারে বিক্রি করে।
পানি দিয়ে ওজন দিয়েছে নাকি? জি জি হুম হুম
কিন্তু আসলে গুমরটা হলো এই আটিতে আমি আপনি এখন দশ কেজি পানি মারে ওজন দিয়ে দেবেন, আমি এর সাথে মিক্সচার করে আমি ভাঙায় বস্তা প্যাকেট করে দেবো, আমি পনেরো টাকা আটি বিক্রি করবো।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আমি পনেরো টাকা কেজিও যদি বিক্রি করি আমার লস নাই। আর আমার কথা হলো আমার এক টাকা লাভ থাকলে যথেষ্ট। আমি একদম শুকনা, একদম শুকনা, যাতে ছয় মাস ঘরে ফেলাই দিলে যাতে কিচ্ছু না হয়, আমি ওইভাবে ভাঙাই দেবো।
জি জি
এই বস্তাতে আটশো টাকা করে দাম নেবো, অনেকের দাম নেয় এক হাজার টাকা, আর আটশো এক হাজার টাকা না, আমি শুধু নেবো আটশো টাকা, মানে চার আটি আট পিস চার আটির দামে নেবো দুশো টাকা আটি।
বুঝতে পারছি।
মানে কেউ যদি দুই আটি নেয় দুই আটির টাকা আমাকে সোজা কথা, আবার দুশো টাকা আটি দিতে হবে।
কেউ যদি দুই আটি নেয়, দেখেন বস্তাটা ওই বস্তাটা দে,
জি দেখি আমরা কল কম থেকে শুরু করি। দুই হ্যাঁ
এ দেখেন দুই আটি যদি নেয়, এ দেখেন এটাতে দুই আটি আটে এ বস্তাতে, হ্যাঁ দুই বোঝা, দুই বোঝার দাম চারশো টাকা, পঞ্চাশ কেজি ভিতরে বস্তা, ভুসির বস্তা এটা।
দুই বোঝা। আচ্ছা দুই বোঝা, পঞ্চাশ কেজি ফিটের বস্তা।
আর অনেক এলে পাঁচশো টাকা বলে আড়াই আটি, কিন্তু আমি এ দুই আটি আটে দুই আটির দাম চারশো টাকায় দাম নিব ভাই।
জি আচ্ছা, আপনি চারশো টাকা। হুম চারশো টাকা, মানে এইরকম দশ বোঝা।
হ্যাঁ
এই বোঝার মধ্যে পঁচিশ আটি থাকে, ছোট বোঝা।
পঁচিশ আটি
এই ছোট ছোট পঁচিশ আটি মিলে একটা বোঝা হয় এরকম এরকম চার বোঝা আটি হচ্ছে এই এইটার মধ্যে।
এটার মধ্যে
কিন্তু এটা এই বস্তায় পাঁচ বোঝা দিয়ে আপনাকে দিচ্ছে, কিন্তু আমাদের পানি থাকে।
এক হাজার দাম লে এক হাজার টাকা, কিন্তু আসলে পাঁচ আটি আটে না।
হ্যাঁ কেজি ভাবে আটে না। আর এ বস্তায় দুইটা আটে, এই এরকম দুইটা আটবে, পাঁচশো চারশো টাকা।
আচ্ছা দুইটা আটে দাম লে পাঁচশো টাকা, আমি নিব চারশো টাকা। এই দেখেন, আর এ দেখেন এরকম এক এ বস্তাটা এক আটি আটে, এরকম এক বোঝা, অনেকের দাম লে হলো আড়াইশো টাকা, আর আমি নিব খালি দুইশো টাকা।
আচ্ছা এক বোঝাটা দেখি। হুম এক বোঝা, এক বোঝা জি দুইশো টাকা।
মানে আমার কথা হচ্ছে, আমি আমার দুইটা ছেলে এখানে, আমি আগেও বলছি, আমার দুইটা ছেলে দুটো কর্ম ছিল, একটা গ্রিল মিস্ত্রি, একটা হচ্ছে র্যাক মিস্ত্রি।
জি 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 জি
দুইটা ছেলে এখানে বসে থাকে। আমার কথা হচ্ছে সাড়ে তিন যদি পাঁচশো টাকা যদি এই পোয়ালের থেকে ইনকাম হয় আমার ইয়ার আপ, আমি খুশি।
হুম হুম জি
আমার ছাগলের থেকে আসতেছে, যাতে চতুর সাইড মিলে আমার তিল তিল করে আসলে তাল হয়ে যায়।
হুম
আর আমার তালের দরকার নাই, তিল তিল করে আমি একটা এক জায়গায় তুলি, তখন একশোটা তিল যখন আমি এক জায়গায় তুলবো কিন্তু অতটি হয়ে যাবে।
জি জি
আমি এভাবে আমি গুছাই, আমি আল্লাহ যাতে আমি আমার গোশ ভাত খাওয়া দরকার নাই, ডাল ভাত খাই আপনাদের দোয়ায় আমি চলতে পারলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে খুশি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই দেখেন, আর প্র্যাকটিক্যাল ভাঙা এখন দেখাবো
জি। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে এই যে বোঝাগুলা, বোঝাগুলো তো আপনি টোটাল বোঝা হিসাবে বিক্রি করবেন, কেজি না?
বোঝা হিসেবে। আর যদি কেজি হিসেবে নেয় তাহলে কেজি হিসেবে দিব। আমি তো সব ভাঙে বলছি, এটা এটাতে দশ কেজি পানি মারবো, আমি মানুষের বেচে আঠারো টাকা কেজি, আমি ষোলো টাকা কেজি বিক্রি করবো, ষোলো টাকা কেজি বিক্রি করবো পানি মেরে দিয়ে।
হ্যাঁ <laughs> দশ কেজি। আচ্ছা পানি বাইরে। জি
আর যারা আটিগুলো নেয় ওরা বলবেন বস্তাটা খুলে দেখা লাগে আসলে কি ভিজা আছে।
হুম
আমি কথাটা বললাম, এটা সত্যি বাস্তবে কথাটা বললাম না মিথ্যা কথা বললাম?
জি জি বুঝতে পারছি। আচ্ছা জি ভাই এ পাশে আসেন। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে এই যে খড় যারা অর্ডার করবে এই বোঝা হিসেবে আপনার কাছ থেকে নিতে হবে।
যদি বোঝা হিসেবে বোঝা হিসেবে, দুই কেজি হিসেবে কেজি হিসেবে দেবো, অসুবিধা নেই, যেভাবে বলবে।
জি জি আচ্ছা আমার বাড়ি, আমার বাড়ি দিনাজপুর, আমার বাড়ি কুমিল্লা, চট্টগ্রাম, আমার বাড়ি নোয়াখালী, কথা কথা এইখানে আমার কাছে পৌঁছানো পর্যন্ত আপনি যে খরচটা হবে কুরিয়ার সার্ভিস খরচ, এই খরচটা কি কাকে কে দিয়ে দিবে এটা?
আমার কথা শোনেন, আমি টার্মিনালে নিয়ে যাবো, বাস কাউন্টার পর্যন্ত নিয়ে যাবো, কোরিয়ান সার্ভিসও দেওয়া লাগবে না।
আচ্ছা
ফসানি দেখ তো আমারটা কীরকম, যেরকম ছাগলটা পাঠায় দিই, ছাগল কিন্তু কোরিয়ান সার্ভিসে পাঠায় না, বাসে বক্সে পাঠায় দিচ্ছি।
জি না বাসে বক্সে। জি
আমি বাসের বক্সে করে যেখানে যেখানে ছাগল পাঠানোর দরকার, যে ভাই বলবে বড় আটি দুই বস্তা দেওয়া লাগে কি যতটি বলবে আমি এরকমভাবে বাসে পৌঁছে দেবো, গাড়ি ভাড়াটা ভাই দিয়ে নিয়ে যাবে, ওনার গাড়ি ভাড়া।
হুম আচ্ছা উনার গাড়ি ভাড়া।
যদি বলে ওনার গাড়ি যে মানে দেখা গেলো এক বোঝা এক বস্তায় চার আটি ইয়া বাড়াইলে দুশো টাকা লাগলো, একটা সে একটা কথার কথা, দুশো টাকা গাড়ি ভাড়া উনি দিয়ে দিবে।
আচ্ছা আমার খরচ না। হ্যাঁ হ্যাঁ, চার বস্তা মানে বড়, মানে চার চার ষোলো আটির যে বস্তা হবে, চার বস্তা, মানে এই যে এটা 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 এটা
বড় যে ইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা দেখা গেলো এক বস্তা, প্রতি বস্তা দেখা গেলো এক ভাই চার বস্তা অর্ডার দিল, সে একটা কথা, চার বস্তা দেখা গেলো এক হাজার টাকা গাড়ি ভাড়া লাগলো।
জি জি,
আমি মানে লাগবে একটা কথার কথা গেছি, গাড়ি ভাড়া ওই ভাই দিয়ে দিবি।
কথা কথা, হ্যাঁ, আচ্ছা
আর টার্মিনালের মধ্যে পয়সা নিতে দায়িত্ব আমার, টার্মিনাল আমার বাসা থেকে টার্মিনাল নিয়ে যে গাড়ি ভাড়া লাগবে এই গাড়ি ভাড়া আমি নিব না, এটাও স্যার
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে এক কথায় বলতে গেলে বাসে উঠা থেকে নামা পর্যন্ত যে খরচটা, এই খরচটা আপনার।
আপনার খরচ, হ্যাঁ
আর ওনার বাসা থেকে, জিয়া ভাইয়ের বাসা থেকে বাস কাউন্টার পৌঁছাতে যে খরচটা জিয়া ভাই দিয়ে দিবে, এই অবস্থা।
আমি আমি দিয়ে দেবো এটা।
তবে আপনাদের এইভাবে নিলে আপনাদের সুবিধা হবে। অনেক সময় কেজি ভাবে নিলে আমাদের পানি মারা হয়, তখন এই বাসে মানে এই বস্তা যখন চাপা থাকে,
এ দেখেন আমি আরেকটা জিনিস দাঁড়া কথাটা সব কিছু ভিডিওগুলাই দেখেন,
নিয়ে এসেন, হ্যাঁ নিয়ে এসেন, নিয়ে এসো, এদিকে এসো, এই যে পানি, এই যে,
আমার নাটোরে এক এক সময় পাটের ব্যবসায়িকরা পানি মারতে এইভাবে পাটের ইয়ে করে পানি এ পানি মারে দিয়ে বালু মারিয়ে দিত, বালু মারিয়ে দিয়ে বিক্রি করে দিত।
আচ্ছা
এক মনে পাঁচ কেজি পানি আর বালু মারতো, তখন পাটের দাম দশ হাজার টাকা মনে হয়ে গেল, তো পাঁচ কেজির দাম কত দাম পড়তেছে।
আচ্ছা, হুম হুম,
এই ব্যবসা আমাদের নাটোরে চলছে দেখেন।
আচ্ছা, পাটে
এভাবে উল্টায় বলে যখন পানি মারবো একদম
জি ভারী হয়ে যাবে,
পানিটা চাবি কোনটি? আপনি ওজনের সাথেই তো যাবে।
পানিটা কুঁটি যাবে কন, এর ওজনের সাথে কিন্তু পানিটা পানিটা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজনের সাথে যাবে, এইভাবে হয়,
আর আমার কথা হচ্ছে পানি মারে দিয়ে আমি ওজন দিয়ে দিব না, যদি ওজন দিয়ে নিতে চাই আমি ওজন দিয়ে দিব, সমস্যা নেই আমার।
বুঝতে পারছি। আচ্ছা
আর আমার কথা হচ্ছে মানুষ যাতে না ঠকে
আমরা ওজনের সাথে দাম
জি,
আমি ওভাবে দিব, একদম ওজন টুজন নাই, বস্তা প্যাকেট করবো, যে এক আটি ভাঙাবো দুশো টাকা, চার আটি ভাঙাবো, এর মধ্যে ভরে দেবো, প্যাকেট করে দেবো, পাঠাই দেবো।
আচ্ছা জি ভাই, এই যে পানিটা যে মারলেন, পানি মারা অবস্থায় যারা ওজন দিয়ে বিক্রি করে, যে পানি মারা অবস্থায় যখন খড়টা কুচি হয় বস্তার মধ্যে থেকে যাবে, দীর্ঘদিন থাকলে গন্ধ হয়ে যায় না, ছাগল কম খায় না, এটা হলো সঠিক তথ্য ভাই।
ছাগলে কম খায়, হুম
হ্যাঁ, ছাগল কম খায়,
ছাগলে কম খায়। আর এটা আমি একবার ভাঙাই দেবো, আমার আমার ওখানে যাই আমি প্র্যাকটিক্যাল দেখাবো, একদম চকচকে থাকবে, একবার ছয় মাস অব্দি এক বছর থাকলে কিচ্ছু হবে না, ঝনঝনে থাকবে একবারে।
একবার ঝনঝন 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 করবে, চক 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 করবে, শুকনা থই থই। আসেন ভাই আসেন, এবার দেখাই। এই যে ম্যাশিং, যেভাবে ম্যাশিংটা নিছে, কত টাকা লাগছে ভাই ম্যাশিংটা নিতে?
মেশিনটা লাগছে এক লাখ পাঁচ হাজার টাকা, আমি নিজে অর্ডার দিয়ে বানাই লিছি এক এক লক্ষ পাঁচ হাজার টাকা সৈয়দপুর থেকে।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, সৈয়দপুর নাকি?
আর এ দেখেন এটা হলো নেট, নেটটা এ দেখেন নেট, নেটটা হলো মনে কর আমি এখান থেকে ভাঙাবো, এদিক দিয়ে এখানে আসবে, এখানে চাইলে একদম মানে মোটা যেটা দুইটা একটা কুচি হবে, এটা মোটাটা বাড়া যাবে, আর একদম ফ্রেশ যেটা একদম কুচি, এটা এখান দিয়ে বাড়াবে, বস্তা প্যাকেট করবো দিয়ে দেবো।
সৈয়দপুর থেকে। আচ্ছা, এটা ঘুরাও। আচ্ছা, হুম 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 হুম, বুঝতে পারছি। আচ্ছা দাও এদিক দাও, আমি একটু দেখাই একটা বিষয় কি, এই যে এই পাশ দিয়ে
আবার ব্যালেটটা হলো ছয় ব্যালেট, উপরে ওঠেন, একটু উপরে ওঠেন, একটু উপরে ওঠেন,
ছয় বেলেট। আচ্ছা
আপনি এবার এবার আসেন, আমি এবার আসেন, নাহলে ব্লেড বুঝতে পারবেন না।
আচ্ছা,
ব্লেড গুনে দেখায় দেন পাবলিকে।
এই যে
আমাদের মানুষ থেকে ব্লেড দেখায় না, আমাদের ব্লেড দেখবে।
হ্যাঁ দেখেন ছয় ব্যালেট, অনেকে পাঁচ ব্যালেট চার ব্যালেট, আর আমারটা দেখেন ছয় ব্যালেট, একদম নিজে অর্ডার দিয়ে বানাই লিছি।
হ্যাঁ, ছয় বেলেট, ছয় বেলেট, খুব সুন্দর কুচি হবে। এখান থেকে কাটিং হয়ে এই নেটিং এর মধ্যে দিয়ে আসবে, এইসব সোবরা বাড়া যাবে এই পাশ দিয়ে, আর এই পাশ দিয়ে যে কুচিটা বাড়া যাবে।
হ্যাঁ এদিক দিয়ে বাড়াবে, এদিক দিয়ে সোপরা বাড়াবে, এদিক দিয়ে হলো একদম ইয়াটা বাড়াবে, কুচিটা বাড়াবে। হ্যাঁ
এই হলো নতুন প্রযুক্তি, ভালো। হ্যাঁ, কত টাকা পড়লো তাই মেশিন?
মোট ইন্টার দেড় লক্ষ টাকা দাম ইয়ে পড়ছে, মানে সব মিলে, মানে এই মেশিনের যে হাজিঙ্গের গুলা লিয়ে দেড় লক্ষ টাকা দাম পড়ছে।
দেড় লক্ষ টাকা। জি, দেড় লক্ষ টাকা দাম পড়ছে। এই তো মোটামুটি ছিল। হ্যাঁ, তো আপনারা খড় যারা আপনাদের নিজ এলাকা থেকে নিজ এলাকা বসে নিতে চান তাহলে জিয়া ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই খড়গুলো। হ্যাঁ ভাই, এগুলো কি চিকন খড় এখন এগুলো?
হ্যাঁ, একবারে এলো হলো একদম যেটা চাপার, একদম চাপার খড় যেটা একদম চকচকায় দেখেন, একদম ছাগলের খড়, এগুলো
হুম, সাদা। হুম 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 এই খড়ের মধ্যে অনেকজন আবার মোটা খড় মিশ দেয়। হ্যাঁ, এই
মোটা খড় মিশ দেয়। আমার হলো একদম আমাদের নাটোরের যে খড়টা, এটা এরকম বড় আটি পাঁচ টাকা, আর এ দেখেন এই আটির দাম পাঁচ টাকা।
জি হুম হুম
তাহলে আমি এই আমাদের নাটোরের যে খড়টা, ওটা এক আটি, আমাদের এটা তিন আটি এক সমান, মানে মাইর ফিটি না কোন জায়গায় হচ্ছে হচ্ছে ওটা কিন্তু পাঁচ আটি, এটা তিন আটি যতটুকু হচ্ছে, এটা এক আটি ততটুকু হচ্ছে।
হুম হুম জি হুম
এই যে এর সাথে যদি আমি এক আটি দিব হলো আমাদের নাটোরের মোটা, আর এটা এক আটি দিব, দিয়ে কিন্তু মিক্স করে দিয়ে দিলাম, চলে গেল কিন্তু ওজন দিয়ে ছেড়ে দিলাম পানি টানি মেরে দিয়ে।
মোটা হুম হুম
আর আমার হলো ডাইরেক্ট একদম দুইশো টাকা আটি, দুশো টাকা আটি দাম নিব আমি, ভাঙানি টানে সব খরচ দিয়ে দুশো টাকা।
বুঝতে পারছি।
প্রতিবেদন দুই মোটামুটি তিন চার মাস আগে একটা প্রতিবেদন নিয়ে করছিলাম, আপনাদের হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করছেন, আমার মতন একটা মানুষ হাজার হাজার মানুষের দোয়া করছে। প্রতি অনেক জেলাতে মনাজাত মানে দোয়া মতো শুক্রবারে মসজিদে হয়েছে।
হুম হুম হুম
তো এটাই আমার কাছে অনেক অনেক কিছু চাওয়া। এখন আমার মানে বেশি ফোনে কথা বলতে আমার সমস্যা হয়, ডাক্তারের নিষেধ। এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, আমার বড় ছেলের নাম্বার দেওয়া থাকবে, এই যে আমার বড় ছেলে এটা রনি, আর আমার এদের মেজো ছেলে এটা হলো জনি, এটা অনেকেই চিনেন, ভিডিওতে আমি ইয়া করছি।
হুম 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 জি জি
এ এদের দুই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, এদের সাথে সাথে যোগাযোগ করবেন। এর বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল অর্ডার করবেন, আমরা মাল পাঠাই দেবো।
জি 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 জি
বাসের রাস্তা হইতে হবে, যে ছাগল যেরকম বাসের রাস্তা এরকম বাসের রাস্তাতে আমরা মাল পৌঁছাই দেবো।
কুরিয়ার হইলেও কুরিয়ারও সমস্যা নাই, কুরিয়ারও হবে।
আর যদি বলেন কোরিয়াতে, তো কোরিয়াতে পাঠাই দেবো, সমস্যা নেই।
কুরিয়ারে পাঠাতে হবে, পাঠাতে হবে।
কোরিয়াতে অর্ডার করলে কোরিয়াতে পাঠাই দেবো, নিয়ে আমি বুকিং দিয়ে আসবো, দিয়ে দেবো।
কুরিয়ারের নাম বলবে, আমরা দিয়ে দিব।
জি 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 ঠিক আছে।
হ্যাঁ, থাক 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 থাক, আর লাগতো না।
হ্যাঁ, সেটিং হয়নি তো, যার কারণে সব বের হয়ে যাচ্ছে।
এই দেখেন বাংলাদেশে বহুত মেশিন দেখছেন, এটা কিন্তু চালনাটা হয়নি, মানে এটা সেট করতে এখনো ইয়ে আছে।
এই যে এই যে কুচি।
দেখেন মোটর টোটার নিয়ে আসছি, সবকিছু মিস্ত্রি আসবে সেট করে।
জি জি
এখন খালি ভাঙানি, মানে খালি ভাঙায় দেখালাম, যখন এটা যখন নেট হয়ে যাবে, এই দেখেন একদম মনে করেন পাউডার, গমের কুচি, গমের ভুসি আর অ্যাঙ্কারের ভুসি আর ধানের খোয়ার যখন একসাথে করবে, ছাগলে খুঁজেই পাবি না কোনটা, মনে হচ্ছে বিরিয়ানি খাবি, বিরিয়ানি।
জি যে ভাঙা দেখেন, হ্যাঁ আরো সুন্দর হবে। জি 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 আর এই যে সোবর কিছু থাকবে না। <laughs>
আর দশ টাকা কেজি চালের ভাত বর্তমানে খাওয়াচ্ছে মানুষ, আর আমি খাবো বিরিয়ানি।
হুম হুম
এ দেখেন বিরিয়ানি, এ দেখেন, এটা তো আমার মুখের কথা না, যদি আমি যেভাবে বলেছি এভাবে যদি না হয়, এ দেখেন এটা প্র্যাকটিক্যালে প্রমাণ।
জি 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 বুঝতে পারছি।
এই ভুসিটা লিয়া যায় আপনার ছয় মাস এক বছর থুয়ে দেবেন ঘরে, কিচ্ছু হবে না।
হুম হুম হুম
আর পানি মারা থাকলে এটা নষ্ট হয়ে যাবে,
জি জি বুঝতে পারছি।
একটু গন্ধ হয়ে যাবে, একটু ইয়ে যাবে, ছাগলে খাবি কম।
হুম
আর এটা একদম টন টাইট, একদম ঝরঝরা কি ছয় মাস এক বছর ঘরে ফেলা দেবেন, আস্তে আস্তে খাওয়াবেন।
জি টন টাইট, ঝরঝরে একদম সুন্দর। জি খুব সুন্দর। দেখ এই অবস্থা যদি ভালো লাগে অবশ্যই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস বলেন, বাসে বলেন।
আর আমার ছেলের নাম্বার তো স্ক্রিনে থাকবে, আর আমার নাম্বার নাই, এমন কোনো ছাগলের জগতে যারা আছে এদের কাছে সবার কাছে আছে আমার নাম্বার।
জি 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 জি
আপনারা আমাকে দরকার পড়ে ফোন দিবেন, আমি এটা ইয়ে করে দেবো, আমি অর্ডার করবেন। আর আমার ছেলের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, বাস আপনারা ইয়ে করবেন, পৌঁছা দেবো।
ঠিক আছে।